গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা দিনে নতুন ভিডিও স্টার্ট করছি। তো দেখো এখন বাজে সকাল 9:45। মেয়ে ওদিকে আন্টি এসেছিলো, পড়া হয়ে গেছে এখন, পড়া টড়া হয়ে এখন মেয়েকে দেবো আছে ভাত দেবো খেতে। সকালবেলা ব্রেকফাস্ট খাবে এখন। সকালে করেছি হচ্ছে তোমার আজকে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ ভাত করেছি। আর এখনও সবজি আমার কাটা হয়নি, সবজি কাটছিলাম এখানে। এই যে আজকে করবো হচ্ছে তোমার উচ্ছে আলু ভাজবো, আর দেখি কী করি, এখনও ঠিক করিনি। তো চলো আগে সকালবেলা খাওয়াটা কমপ্লিট করে দিই। এই যে মেয়ের এখানে ভাত বেড়েছি, দাঁড়াও দেখাচ্ছি।
তো দেখো গাইস, মা এখন এখানে আমাকে ভাত দিয়ে দিয়েছে, একটা লঙ্কা দিয়ে দিয়েছে, আবার ঘি দেবে এখানে। ঘি দেবে না তেল?
ঘি না, তেল দেবো।
তেল দেবে, এই যে তেল। আবার এখানে নুন দিয়ে দিচ্ছে, এই যে। আর ওখানে ডিম সেদ্ধ আছে, এই যে। মা কোনো লঙ্কাটা আবার চটকে চটকে মেখে দিচ্ছে আমাকে।
গরম তো মাখতে পারছি না।
হ্যাঁ, এইমাত্র মা ভাতটা নামালো, ধোঁয়া বেরাচ্ছে, বোঝা যাচ্ছে। দেখো গাইজ, মায়ের ভাত মাখা হয়ে গেছে ভালো করে। তারপর মা ওখানে আমার ডিমটা দিয়ে দেবে।
খাওয়া দাওয়া করে তারপরে আসছি। একদম খাওয়া দাওয়া ব্রেকফাস্ট করে সবাই তারপরে
আসছি।
দেখো বন্ধুরা, এই যে এখানে আমি উচ্ছে আলু কেটে রেখেছি, এটা উচ্ছে আর এই যে আলু কেটে রেখেছি, ভাজবো। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, উচ্ছে আলুটা ভাজবো। আর এখানে এই যে জলটা নিয়েছি, এই কাঁচকলাটা এই যে সবজি বা কাটবো, কাঁচকলার তরকারি করবো আজকে, কাঁচকলা দিয়ে আলু দিয়ে তরকারি করব। তো চলো আমার কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, উচ্ছে আলুটা ভেজে নিয়ে আগে। তো চলো একবারে রান্না টান্না করে তারপরে একদম ফাইনাল লুকটা শেয়ার করছি, ঠিক আছে? তো চলো ততক্ষণ সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এই যে আমার কাঁচকলা আর আলু তরকারি আর এই যে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। তো এখন রান্নাটা হয়ে গেছে। এই যে এখন গ্যাসটা মুছবো, গ্যাস মুছে ভাত বসাবো। ভাত হয়নি এখনও, ভাতটা বসাবো। আর তার আগে এখন আমার কিছু কাজ আছে, কতগুলো জামা কাপড় ভিজিয়েছি ওগুলো কাচবো। এই যে এখানে জামা কাপড় ভেজানো আছে।
এই দেখো কতগুলো জামা কাপড় ভিজিয়েছি। তো চলো এই জামা কাপড়গুলো কেচে নিই, কেচে নিয়ে তারপরে একবারে স্নান টান করে তোমাদের সাথে দেখা হচ্ছে দুপুরবেলা খাওয়ার সময়, ঠিক আছে? চলো। তো গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এখন আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে বানাবো একটুখানি কফি আর মুড়ি মাখবো। তো এই যে এখানে মুড়ি নিয়ে নিয়েছি, চানাচুর, সেও ভাজা, তারপর হচ্ছে বাদাম দিয়ে তেল দিয়ে মুড়ি মাখলাম এখানে। তো মুড়িটা মাখা হয়ে গেছে, এবার সবাইকে দেবো। তো দেখো মুড়িটা আমি ভাগ করে নিলাম এখানে, নিয়ে এবার শশা কাটবো। দুটো শশা কেটেছি কারণ মুড়ি দিয়ে খাওয়ার জন্য। শশা, মুড়ি আর হচ্ছে তোমার চপ দিয়ে সবাইকে দেব। আর চাটা ওদিকে আমার বসানো আছে। চা না করবো হচ্ছে কফি। আমি অল্প চা দিয়ে তাকে ফুটাচ্ছি, দিয়ে তারপরে কফিটা দিয়ে মিশিয়ে নেবো। দেখো তো এই যে এখানে এখন কফিটা দিয়ে দিলাম। কফিটা দিয়ে এখন মিশিয়ে নামিয়ে দেবো চাটা, নামিয়ে নেবো। আমার চাটা হয়ে গেছে, হলে পরে চাটা এখন দিয়ে আসবো ওদের। তো চলো এই হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার আজকে টিফিন। তো দেখো সন্ধ্যাবেলার এই যে টিফিন। হ্যালো বন্ধুরা, দেখো অনেকক্ষণ পরেই আবার চলে আসলাম। তো তখন সন্ধ্যাবেলা দেখালাম মুড়ি চপ করেছি, মেখেছিলাম, মুড়ি মেখেছিলাম তোমার চানাচুর টানাচুর দিয়ে। আজকে আর চপ খেয়েছিলাম সন্ধ্যাবেলা। আর এখন এসছি ওই যে ভাত বসাতে, ভাত বসাতে এসে আর ভাত বসালাম না। তো হচ্ছে ভাত আর বসাইনি, এখন আনবে হচ্ছে রাত্রিবেলা। কী আনবে তোর বাবা?
তরকা রুটি।
তোর বাবা আনবে তরকা রুটি আনবে, তার জন্য আর ভাত আর বসাবো না এখন। তো ভাবছি এখন কতগুলো বাসন আছে বাসনগুলো মেজে, আর এই যেখানে কতগুলো জলের বোতল আছে জলের বোতল কটা ভরবো, ভরে তো আজকের মতন হয়ে গেছে, আর ভাত রান্না করতে হবে না এখন।
জলের বোতলগুলো আমাকে দিয়ে ভরাবে।
হ্যাঁ, তুই জলের বোতলগুলো ভর, আমি বাসনটা মাজবো। আমার কতগুলো যে সন্ধ্যাবেলা চা টা খেয়েছে ওই বাসন আছে, মাজবো, মেজে তারপরে একদম তোমাদের সঙ্গে রাতে খাবারটা আনুক, আনলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? ততক্ষণ সঙ্গে থাকো। তো চলো সঙ্গে থাকো। চল জলের বোতল কটা ভর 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 ভর।
তো দেখো গাইস, রাত্রি এখন 10:30 বাজে আর আমরা সবাই খেয়ে নিয়েছি। তো আমার দেখাতে ভুলে গেছি, বাবা তরকারিটা এনেছিল, খেয়েছি, পুরো মাথার দিয়ে বেরিয়ে গেছে যে ভিডিও করতে হবে। কয়েকদিন করিনি না, ভুলে গেছি। তো আজকের জন্য এখানেই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, গুড নাইট। আর কমেন্ট করে বলবে ব্লগটা কীরকম লাগলো। আজকের জন্য এখানেই টাটা, কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার আসবো। টাটা।